হঠাৎ কার কখন কি হয় কেউ বলতে পারে না। আমাদের কত প্ল্যান থাকে, আমরা এটা করব, সেটা করব, এইভাবে করব, সেভাবে করব, কিন্তু আমাদের উপর একজন প্ল্যানার আছে যে সব কিছু প্ল্যান করে রাখে। আজকে যাব হসপিটালে। তো যাওয়ার আগে এটা হচ্ছে আমার সকালে একদম সিম্পল মর্নিং রুটিনে আমি যা যা ইউজ করি তা, একটু ভিটামিন সি, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন। আমি এইভাবে প্রতিদিন এই তিনটা ব্যবহার করে একটু লিপস্টিক দিয়ে বাইরে বের হই। আমি একদম মেকআপ করতে পছন্দ করি না, খুব বিশেষ কারণ ছাড়া মেকআপও করি না। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে। বাইরে কোনো কাজ থাকলে রোদ থাকলে ভালো, যদি বৃষ্টি থাকে তাহলে খুবই খারাপ লাগে। আর যদি থাকে বাচ্চা, বাচ্চাদেরকে নিয়ে বাইরে বৃষ্টির মধ্যে যাওয়াটা খুবই কষ্টকর। আমি দুইটা ট্রেন চেঞ্জ করছি আর এখন আছি জুবলি লাইনে। এত বেশি নড়তেছে, আর আমি এমন জায়গায় ছিলাম যেটা একেবারে মানে জয়েন্টে, তো একটু বেশি লড়তেছিল। জুবলি লাইনটা যেমন তেমন, সেন্টার লাইনটা আমার আরও পছন্দ না, প্রচুর পরিমাণে সাউন্ড আর স্পিডে যায়। তো এখন চলে আসছি হসপিটালে। একদম এটা হচ্ছে London ব্রিজ স্টেশনটা আছে, সেই স্টেশন থেকে বের হলেই এই শার্ট বিল্ডিংয়ের সাথে আমার অ্যাপয়েন্টমেন্টটা পড়ছে এই গাইস হসপিটালে, আমার বাসা থেকে অনেক দূরে। জানি না নিউহাম হসপিটালে কেন এই ট্রিটমেন্ট নাই। নিউহাম হসপিটালে অনেক কিছুই নাই, যার কারণে দূরে দূরে যেতে হয়। বিশেষ করে চোখ, নাক, কান এগুলো যদি কিছু হয় তাহলে অনেক দূরে দূরে ওরা আপনাদেরকে পাঠাবে। আর আমার যে সমস্যা সেটা হচ্ছে আমার বডি রিসেন্টলি খুব সেন্সিটিভ হয়ে যাচ্ছে, বিশেষ করে সায়ান হওয়ার পর দেখা যায় যে কোনো কিছুতে আমি এফেক্টেড খুব কুইকলি হচ্ছি। তো এখন হচ্ছে আমার স্কিন খুব বেশি সেন্সিটিভ হচ্ছে। তো আমি শুরুতে ভেবেছি যে আমার অ্যালার্জি আছে। আমরা অনেকেই মা হওয়াটাকে খুব ইজি মনে করি, আবার অনেকে মনে করি আচ্ছা হাতে গোনে কয়েকটা সমস্যাই হয়। আসলে না, বেবি হওয়ার পর একটা মেয়েদের হরমোন অনেক বেশি চেঞ্জ হয়, আর সেই সাথে সাথে দেখা যায় অনেক ধরনের প্রবলেম হয়। আমার শ্বাসে প্রবলেম হয়েছে সায়ান হওয়ার পরে, আমার স্কিন ডে বাই ডে আরও বেশি সেন্সিটিভ হচ্ছে সায়ান হওয়ার পরে। আরও অনেক কিছু আছে যেগুলো আসলে ডে বাই ডে আমার প্রবলেম দেখা দিচ্ছে because of আমি দুইবার মা হয়েছি, যেটা আমাকে ডক্টর বলেছেন। রিসেন্টলি আমি কিছু খেলেই আমার স্কিনের সাথে সাথেই এফেক্ট হচ্ছে, তো সেটার কারণ জানার জন্য আমি আজকে হসপিটাল আসছি। আর যেহেতু আমার শ্বাসের প্রবলেম আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ।
7 is 8. C 8 here. There is 6.
Hello.
Hello.
আজকে হচ্ছে আমার অ্যালার্জি টেস্ট ডেট ছিল। আমি অ্যালার্জি আছে এমন যে কোনো কিছু খেলেই দেখা যায় খুব কুইকলি আমার স্কিন সেন্সিটিভ হয়ে যাচ্ছে, ইচিং হচ্ছে। একবার তো দেখেছিলেন আমার চোখ অনেক ভয়ঙ্করভাবে ফুলে গিয়েছিল, তো ওইটাও ছিল আমার স্কিন সেন্সিটিভের কারণে। অনেক কিছু আছে যে আমার আগে কিছুই হয়নি বা আগে ছিল না, এখন সেগুলো ডে বাই ডে হচ্ছে। আমাদের বডিটা এমন একটা জিনিস যেখানে নাকি 79 অর্গান আছে এবং মেন মেন অর্গান তো আমরা জানি, হার্ট, কিডনি, ফুসফুস, অনেক কিছু। তো প্রত্যেকটা জিনিসকেই না খুব যত্ন সহকারে রাখতে হয়। ওভারঅল আপনি আপনার ফুল বডিটাকে যত ভালো যত্ন করে রাখবেন, বডি আপনাকে তত ভালো এবং যত্ন করে রাখবে। তো এখানে অনেকগুলো ওরা আমাকে টেস্ট করতেছে স্কিনের উপরে, যেহেতু আমার স্কিন এত সেন্সিটিভ। তা আমি তো প্রথমে ভাবছি যে আমার খুব ভয়ঙ্কর অ্যালার্জি আছে খাবারে। টেস্ট করার পরে আমি যেটা দেখলাম আমার খাবারে অ্যালার্জি নাই, তবে অ্যালার্জি যেসব খাবার আছে সেগুলো খেলে আমার স্কিন ভেরি সেন্সিটিভ, তাই সাথে সাথেই রিয়্যাক্ট করে। যেমন এখন আমি আপনাদেরকে একটা দেখাবো, সেটা হচ্ছে যে এই জায়গাটা একটু ফুলেছে আর বাকিগুলো হালকা হালকা মানে কম বেশ হচ্ছে, মানে কিছু প্লাস কিছু মাইনাস ছিল। তা আমার সবচেয়ে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে আমার স্কিন ভেরি সেন্সিটিভ। তাই এখন থেকে আমি যাই খাই না কেন, যাই করি না কেন, আমাকে খুব সাবধানে করতে হবে। এখন নেক্সট হচ্ছে ওরা আমার স্কিনের যে প্রবলেম সেটা ফাইন্ড আউট করে ট্রিটমেন্ট করবে। যেহেতু আমার একটু শ্বাসের সমস্যা আছে, তো এই ধরনের অ্যালার্জি বা স্কিন প্রবলেম অনেক সময় আমাকে অনেকভাবে ক্ষতি করতে পারে। আমি যদি একটু অ্যালার্জি আছে এরকম খাবার একটু বেশি খেয়ে ফেলি, যেমন চিংড়ি মাছটা, তখন দেখা যায় আমার শ্বাস নিতেও কষ্ট হয়। সো ওভারঅল আসলে একটার সাথে আরেকটা খুব বেশি কানেক্টেড। রোগটা খুব সিম্পল আর সাধারণ মনে হইলেও এটা কিন্তু খুব মানে ভোগায়। যার অ্যালার্জি আছে সে বুঝে, পছন্দের কিছু খেতে পারে না, সহজে স্কিন ডিজিজ হয়ে যায়, আরও অনেক কিছু আছে। আসলে প্রত্যেকটা অসুখেই অসুখ, যার থাকে সামান্য মাথা ব্যথাও কিন্তু অনেক সময় অনেক যন্ত্রণাদায়ক হয়। এই যে এখন আমি যেটা উঠাচ্ছি না, কিছুদিন আগে, মানে কিছুদিন না, এটা একদিন আগে সায়ান খুব মানে জোরে মাইক্রোওভেন লাগাইতে যায়, ওইটা আমার হাতে লেগে গেছে আর আমার হাতের এই অবস্থা হয়েছে, মানে একদম ভিতর থেকে মাংস পর্যন্ত উঠে গেছে, ডিপলি কেটে গেছে, একদম হাড় দেখা গেছে, এমন একটা অবস্থা। আমার রিল দেখে অনেক আপুরা জিজ্ঞাসা করেছিলেন আমার কি হয়েছে, তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম আসলে কি হয়েছে। অনেকে এটা দেখে মনে করেছে না আমার অনেক বড় কিছু হয়েছে, আসলে না, এটা প্লাস্টার দিয়ে একটু লক করে রেখেছিলাম যাতে করে আমার পানি না লাগে, যেহেতু ডান হাত অনেক কাজ করি, বাট এটা খুলে রাখলে ভালো, যত তাড়াতাড়ি বাতাস লাগবে এটা তত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। যেসব আপুরা আমাকে নিয়ে কনসার্ন ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ।